আপনারা যারা স্বাস্থ্যখাতে আছেন, অনেকেই অনেক ধরনের বিরূপ মন্তব্য করেন অনেক সময়। তো সব কিছু মিলে একটা বিষয় আলাপ করতে চাই। এটা হচ্ছে আমাদের রাষ্ট্রের পলিসি মেকিংটা বুঝতে হবে। আসলে আমরা কোথায় বাস করতেছি। আমরা একটা মোটামুটি স্বল্পোন্নত দেশে আমরা বসবাস করতেছি। আমাদের এটা কোনো ইউরোপ আমেরিকাও না, হ্যাঁ। তা রাষ্ট্রের পলিসি, রাষ্ট্র আসলে কি চাচ্ছে, রাষ্ট্রের ক্যাপাসিটি কতটুকু, এটা বুঝতে হবে। দেখেন একটা জিনিস বলি, বাংলাদেশের যে নার্সিংয়ের যে জন্ম, নার্স তৈরি, এটা কিন্তু প্রথমে শুরু হয়েছে কিভাবে? ডিপ্লোমা নার্স কিন্তু আগে তৈরি হয়েছে। এখন ডিপ্লোমা নার্স যখন তৈরি হলো, তখন কিন্তু মানে একদম প্রথমে কিন্তু বাংলাদেশ সরকারের কিন্তু সেই সক্ষমতা ছিল না তারা গ্র্যাজুয়েট নার্স তৈরি করবে। তো একটা পর্যায়ে গিয়ে বাংলাদেশ সরকার চিন্তা করলো কি, যে তারা আসলে এখন গ্র্যাজুয়েট নার্স তৈরি করতে হবে। তার সেই সক্ষমতা আছে, তার বাইরের কান্ট্রি বলেন বা বিভিন্ন দেশের সাথে তাদের সমন্বয় করে একটা স্বীকৃতিপূর্ণ ইন্টারন্যাশনালি একটা গ্র্যাজুয়েশন নার্স তৈরি করতে হবে। তখন কি করলো, এবং রাষ্ট্রের সেই ক্যাপাসিটি আছে, তারা কিন্তু গ্র্যাজুয়েট নার্স কিন্তু তারা তৈরি করা শুরু করলো প্রায় 8-9 সালের দিক থেকে হয়তোবা। তো এখন কি হলো, তারা গ্র্যাজুয়েট নার্স প্রতি বছর তৈরি করতেছে। একইভাবে এমবিবিএস যে ডিগ্রি, যেটা এমবিবিএস ডিগ্রি তো অনেক আগে থেকে, হ্যাঁ, বাংলাদেশের জন্মের আগে থেকে, এটা নিয়ে তো আসলে বলার আর কিছু নাই। তো মেডিকেল অ্যাসিস্ট্যান্ট যেটা, আমাদের যে রাষ্ট্রের যে পলিসি মেকিং বা পলিসি মেকার যারা আছে, তারা দেখবেন পলিসি মেকার কারা, স্বাস্থ্যের পলিসি মেকার কারা? অবশ্যই ডক্টররা, বিশেষজ্ঞ ডক্টররা বা জনস্বাস্থ্য নিয়ে যারা আপনার বিশেষজ্ঞ আছে তারাই। তো তারা একটা পর্যায়ে চিন্তা করলো কি, যে প্রত্যন্ত অঞ্চলে আমি যদি চিকিৎসা সেবা পৌঁছে দিতে চাই, আমার আরও অনেক ডাক্তার দরকার, কিন্তু এমবিবিএস ডাক্তার তৈরি করার মতো, মানে হিউজ পরিমাণ এমবিবিএস ডাক্তার তৈরি করার মতো সেই ক্যাপাসিটি আমাদের রাষ্ট্রের নাই। এখন কি করা যায়? আমি যদি প্রত্যন্ত অঞ্চলে যদি প্রাথমিক স্বাস্থ্যসেবা যদি পৌঁছে দিতে চাই রাষ্ট্র, সেক্ষেত্রে তারা চিন্তা করলো যে একজন এমবিবিএস ডাক্তার না হইলেও চলবে। তারা তখন চিন্তা করলো যে আমরা যদি 4 বছরের একটা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ওদেরকে যদি পড়িয়ে আমরা যদি একটা পর্যায়ে নিতে পারি, ওরা গ্রামীণ যে স্বাস্থ্যসেবা যেটা আছে প্রাথমিক, সেটা তারা দিতে পারবে। সেইভাবে কিন্তু মেডিকেল অ্যাসিস্ট্যান্টের কিন্তু যাত্রা শুরু হয়েছে। আর ভাই, আপনারা যারা মনে করেন যে এমবিবিএস বা প্রাইভেটে পড়তেছেন, মাত্র পাশ করে বের হয়েছেন, ইন্টার্ন করতেছেন, আপনাদেরকে বলি যারা ডাক্তার, আমরা সবাই জানি যে ডিপ্লোমা কোর্স কোথাও মানে ওয়ার্ল্ড ওয়াইড স্বীকৃত কোনো কোর্স না, এটা আমরা জানি। এই পলিসি মেকিংয়ের কথাই বলতেছি, নেক্সট ইয়ার এগুলো নিয়ে আলাপ করবেন না, ঠিক আছে, বুঝবেন তারপর কথা বলবেন। তো এইটা হচ্ছে মূল বিষয়। সেইখান থেকে কিন্তু মেডিকেল অ্যাসিস্ট্যান্টের কিন্তু জন্মে রাষ্ট্রের প্রয়োজনে ভাই, এটা ইন্টারন্যাশনাল স্বীকৃতির দরকার নেই। এরকম মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বিভিন্ন দেশে আছে আপনার, হ্যাঁ, ইউরোপ আমেরিকাতেও আছে, বিভিন্ন মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে আছে, এক এক দেশে এক এক নাম আপনার, হ্যাঁ, এটা একটু জানবেন। তো এইটা গেল হচ্ছে একটা ব্যাপার। তারপরে দেখবেন যে মেডিকেল টেকনোলজিস্ট যারা আছে, হ্যাঁ, মেডিকেল টেকনোলজিস্ট কিন্তু প্রথমে শুরু হয়েছে কিন্তু ডিপ্লোমা কোর্স থেকে, যেমন প্যাথোলজি, আপনার রেডিওগ্রাফার, হ্যাঁ, এই যে কোর্সগুলো কিন্তু শুরু হয়েছে ডিপ্লোমা থেকে।
তো তারপর রাষ্ট্র চিন্তা করলো কি যে গ্রাজুয়েট মেডিকেল টেকনোলজিস্ট তৈরি করতে হবে। রাষ্ট্রের মোটামুটি সে একটা সক্ষমতা চলে আসছে। সক্ষমতা যখন চলে আসছে, তারা কিন্তু প্রতি বছর কিন্তু গ্রাজুয়েট মেডিকেল টেকনোলজিস্ট কিন্তু তারা নিয়োগ দিচ্ছে। তো এই হচ্ছে আমাদের রাষ্ট্রের, মনে করেন যে প্রতিটা রাষ্ট্রেরই না একটা পলিসি আছে ভাই। আমি চাইলেই তো মনে করেন যে মানে সরকার চাইলেই তো অনেক কিছু করতে পারবে না, কারণ আমরা তো আসলে দিন শেষে তো ভাই আমরা গরিব দেশ, আমি যদি ওইভাবেও যদি বলি, হ্যাঁ। তো এই বিষয়গুলো একটু আপনার বুঝতে হবে। তো মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বলেন, ডিপ্লোমা নার্স বলেন বা ডিপ্লোমা মেডিকেল টেকনোলজিস্ট বলেন, যাই বলেন না কেন, সব কিছুই না ভাই এই রাষ্ট্রের প্রয়োজনেই তৈরি করা। কার আসলে ইন্টারন্যাশনাল স্বীকৃতি আছে স্বীকৃতি নাই, ওইটা আসলে বড় ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে আমার দেশের যারা আছে তাদেরকে যেন আমি সঠিকভাবে খাওয়ায়ে পড়ায় চিকিৎসা দিয়ে যেন ভালোভাবে রাখতে পারি। এটা এক প্রকার রাষ্ট্রীয় পলিসি, রাষ্ট্রীয় পলিসি মেকার যারা, তারা এই জিনিসগুলো করছে। আপনি সেটার বিরোধিতা কিভাবে করেন ভাই? হ্যাঁ, এমন হতে পারে যে এমবিবিএস ডাক্তার একদম প্রত্যন্ত অঞ্চলে পাঠিয়ে দেওয়ার মতো ক্যাপাসিটি সরকারের আছে, তখন হিউজ পরিমাণে এমবিবিএস ডাক্তার বাংলাদেশ রাষ্ট্র তৈরি করবে। কিন্তু সেই ক্যাপাসিটি হয়তো এখনো হয়নি, সামনে হয়তো হবে, হবে তো মাস্ট বি, আজ হোক 10 বছর পর হোক, 50 বছর পর হোক। এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্স একটা সময় থাকবে না, এটাই স্বাভাবিক। ডিপ্লোমা নার্সিং একটা সময় থাকবে না, এটাই স্বাভাবিক। তো রাষ্ট্রের সেই যে ধারণ ক্ষমতা, রাষ্ট্রের যে ক্যাপাসিটি, ওই পর্যন্ত তো আপনি যেতে দিবেন রে ভাই। তার আগে চিল্লাপাল্লা করে তো আপনার লাভ নাই।